আজ আমরা জানব ইসলামের দ্বিতীয় খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী থেকে ছোট্ট একটি ঘটনা। আসুন শুনে আসি সেই শিক্ষণীয় ঘটনাটি। কোনো একদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদীনার মসজিদে ফজরের সালাত শেষ করলেন। সাহাবীগণকে উদ্দেশ্য করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আজকে কে রোজা রেখেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রোজা রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আজকে কে ক্ষুধার্তকে খাবার দিয়েছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খাবার দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আবার জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আজকে কে রোগী দেখতে গিয়েছ? রোগীর সেবা করেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রোগী দেখতে গিয়েছি এবং সেবাও করেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মানুষের মাঝে এত ভালো গুণ একত্রিত হতে পারে না, কোনো জান্নাতি হওয়া ছাড়া উই. তাই আসুন আমরাও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে তিনটি গুণ রয়েছে তা আঁকড়ে ধরার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদেরকে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।